বন্ধুরা সাথে থাকুন, আজকে আমি আপনাদেরকে একটা প্রাচীনকালের আচরিত জায়গা দেখাবো, যেটা হয়তো আপনারা কখনো দেখেন নাই। এই জায়গাটা হচ্ছে প্রায় আজ থেকে অনেকগুলো বছর আগে একটা পুরোনা ঐতিহ্যমণ্ডিত জায়গা। এইখানে প্রাচীন ভারতের পঞ্চপাণ্ডবের যে পাঁচ ভাই ছিল, সেই পাঁচ ভাইয়ের এক ভাইয়ের নাম ছিল ভীম। এই ভীমে এই জায়গায় এসে এই যে মস্ত বড় চারিটা দেখছেন, এই চারির ভিতরে পান্তা ভাত খেয়েছিল। ঋষিমুনিরা ভীমেকে এই চারিতে পান্তা ভাত দিয়েছিল। চারিটা দেখেন কত বড়, আর এই চারি দিয়ে এক চারি পান্তা ভাত ভীমে খাইছিল। তো ভীম মানুষটা কত বড় ছিল আপনারা একটু অনুমান করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার দিবেন।